আসসালামু আলাইকুম। আজকে এমন একটা কাহিনী হইছে, এক ইলিশ মাছ বিক্রেতা আমাদের বাসায় আসছে, ইলিশ মাছওয়ালা আসছে। আসার পর আম্মুকে বলতেছে, খালা মাছ নিবেন? মাছ, ইলিশ মাছ আছে বড় বড়। তো ইলিশ মাছওয়ালা করছে কি, আপনাকে শর্টকাটেই বলি। ইলিশ মাছওয়ালা বলছে, খালা এই দেখেন মাছ, কত বড় বড় ইলিশ মাছ। তো আম্মাকে দেখাইলো একটা পাঁচটা ইলিশ মাছ, খুব বড় বড় ইলিশ মাছ দেখাইলো। তো আম্মা বললো, কত রে বাবা? তো ইলিশ মাছওয়ালা বললো, খালা পঁয়ত্রিশশো টাকা দে। তো আম্মার ইলিশ মাছ নেওয়ার ইচ্ছা নাই, বা বললো যে যা আমি আইডিয়া করে একটা দাম বলি। আম্মা বললো, আচ্ছা যা দুই হাজার টাকা দিব, দিবি? তখন করলো, না খালা দুই হাজার টাকা মাছ বিক্রি করবো না, তো এক এক গ্লাস পানি খাওয়ান। তো এক গ্লাস পানি খাইলো। খাওয়ার পরে ইলিশ মাছওয়ালা আম্মাকে বললো যে আচ্ছা খালা আর কিছু বাড়াই দেন। আম্মা বলে, না তুই দুই হাজার টাকা হইলে দে আমাকে। তো ইলিশ মাছওয়ালা যথারীতি মাছ দেওয়ার জন্য রাজি। তো আমি কি করলাম, মাছে আম্মা যে মাছ নিচ্ছে, তো আমি এখানে ড্রয়িং রুমে বসে বসে দেখতেছি কি করে। তো ইলিশ মাছওয়ালা আম্মাকে যে মাছগুলো দেখাচ্ছে সেগুলো হচ্ছে একদম টাটকা ইলিশগুলো, বড় বড় সাইজের ইলিশ। ইলিশ মাছওয়ালা কি করছে, আগে থেকেই পাঁচটা ইলিশ মাছ পচা এবং ছোট ছোট ইলিশ মাছ সে আগে থেকেই ভলের নিচে প্যাকেট করে রাখছে। তো আমি এই জিনিসটা অবজার্ভ করতেছি যে এই ইলিশ মাছওয়ালা এত এরকম নাটকীয় করতেছি কেন, আমি একটু খেয়াল করতেছি। এরপর আমি ভালো করে অবজার্ভ করার পর দেখলাম ইলিশ মাছওয়ালা আম্মা আম্মা যেই মাছগুলো বেঁচে রাখছে সেই মাছগুলো আম্মা সেই মাছগুলোকে একবার ভলের নিচে নিচ্ছে এবং কেমন জানি করতেছে, দিবে দিচ্ছে। তখন আম্মু বলতেছে যে দেখ, এই আম্মু বলতেছে যে আমি বাসা থেকে বল নিয়ে আসি, তুমি আমাকে ইয়া করে বলের মধ্যে দিয়ে দোষ। ইলিশ মাছওয়ালা বলতেছে না খালা আমি প্যাকেটে দিয়ে দিই। আম্মু বলে দেখি তাহলে মাছটা একটু দেখি। মাছ দেখার পরে আম্মু আবার একটু বড় ছোট ছোটগুলো রেখে বড়গুলো আবার একটু বাছাই করতেছে, বাছতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আম্মু আবার বাছতেছে মাছগুলো, এই যে এই যে বাছে, পাতিলের থেকে ছোট মাছটা নামিয়ে একটু বড় মাছটা নিচ্ছে, যে এইটা দাও। তো নিচ্ছে, খালা কিছুই দেখতে হবে না, সবই ভালো ভালো, এই সে বলতেছে। আচ্ছা যাই হোক, আম্মু দুই হাজার টাকা দাম বলছে, নিচ্ছে, বাকিটা তো কি হয় আপনারা দেখেন। তো ইলিশ মাছওয়ালা বারবার কি করতেছে, এই মাছগুলা বলে যে তুমি প্যাকেট করো না, আমি বল নিয়ে আসতেছি ঘর থেকে, তুমি আমার এই বলে মাছগুলি দাও। তো ইলিশ মাছওয়ালা বারবার প্যাকেট করতে চাচ্ছে। তো আম্মা বলে যে প্যাকেট করো না, আমি বাইছা থিয়ে যাই, আমি আমার বাসা থেকে ভোল আছে, ভোল নিয়ে আসি, তুমি ভোলের মধ্যে মাছগুলি দাও। তো এই মাছগুলো আম্মা বেছে রাখছে। বেছে রাখার পর ওইখান থেকে বেছে রাখতেছে, আমি কিন্তু সব কিছুই দেখতেছি। তখন এই লোক কি করতেছে, আম্মা বলতেছে আমি বাসা থেকে ভোল নিয়ে আসি, তুমি প্যাকেট করো না। সে দৌড়ায় তাড়াতাড়ি করে প্যাকেট করতেছে, দেখবেন এই যে প্যাকেট করবে, এখন পাঁচটা মাছের প্যাকেটে ঢুকাই ফেলবে।
দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পাঁচটা মাছ সে প্যাকেটে ঢুকাচ্ছে। আম্মা কিন্তু না করে গেছে প্যাকেটে ঢুকানো, আমিও বলতেছি এই প্যাকেটে ঢুকাইস না তুই, তো প্যাকেটে ঢুকাচ্ছে। এই যে মাছগুলো প্যাকেটে ঢুকাচ্ছে। এর প্যাকেটে ঢুকানোর কারণ হচ্ছে তার কোনোর নিচে যে একটা ভোল দেখতেছেন, এই ভোলের নিচে এরকম প্যাকেট করা পচা এবং ছোট সাইজের ইলিশ মাছ আছে, যেগুলো মনে করো মাগনা দিলেও আপনি নিবেন না, ওরকম মাছ এর হাতের কোনো নিচে আছে। সে কি করতেছে, এই পাঁচটা মাছ এই প্যাকেটে ভরলো, ইচ্ছা করেই ভরলো, না করা সত্ত্বেও ভরলো। এই যে ভরার পরে তারা কোনোর নিচে যে ভোলটা আছে দেখবেন, এই ভোলটা কি করবো আস্তে করে উপরে রেখে দিছে। এই ভোলের উপরে যে মাছগুলো আছে এখন আম্মাকে বলবে যে আপনি নিয়ে যান। তখনই আমি বিষয়টা খেয়াল করছি যে তুমি কতটুকু চালাক। এই যে এই যে মাছগুলো, এগুলো হচ্ছে পচা এবং ছোট ছোট মাছ, যেগুলো একদম বাজে, দেখতে পাচ্ছেন। এই যে মাছগুলো, এগুলো কিন্তু আম্মু বাছায় না, এগুলো পচা মাছগুলো সে দিয়ে দিচ্ছে। এই যে সে ট্রাস্টেড করতেছে যে এই তুই পকেটে বললি কেন। তখন আমি বিষয়টা কিন্তু অবজার্ভ করে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছি, শালা কালফিট, ওরে একটু বানাইতে হবে। তখন আমি চিন্তা করলাম যে এই তুই এটা কি করলি দেখি, তোর বলের নিচে কি। তখন আমি এই যে বল উঠে, এই যে দেখতে পাচ্ছেন, আমি এই যে উঠে চেক করতেছি যে বলের নিচে কি তোর। তখন এই যে বলার করলাম, এই শালা আমার ক্যামেরা আছে, তুই কি করলি কাজটা দেখ। তো যেমনই হোক, এই মাছওয়ালা, এরকম প্রতারক মাছওয়ালা, ওকে ধরে কিছুক্ষণ উত্তম মাধ্যম দিলাম এবং কানে ধরে বটনাই করালাম। আর সব কথার শেষ কথা হচ্ছে, ধরেন আজকে আমাদের যদি একটা পচা মাছ দিয়ে যেত তো কেমন হতো দেখেন, দুই হাজার টাকাও আমার চলে যেত, মাছগুলো পচা দিয়ে যেত। তো এরকম করে কত মানুষকে নাই পচা মাছগুলো দিয়ে যাচ্ছে এই মাছওয়ালারা। তো এই মাছ প্রতারক আপনারা চিনে রাখবেন। আর এরকম মাছওয়ালা যখন বাসায় এসে মাছ দিয়ে যাবে, একটু দেখে শুনে মাছগুলো রাখবেন, কেননা এরা আপনাকে একদম পচা, এই দেখছেন এই পচা মাছগুলো অলরেডি প্যাক করে রাখছে পচা মাছগুলো। তখন ওকে কিছুক্ষণ উত্তম মাধ্যম দিছি এবং ওর অনেক কানে দড়ায় উঠবস করাইছি, মানে ওকে অপমান অপদস্থ করছি। আজকে বললাম যে তুই কত আজ সারাদিন এই মাছগুলো দেখায়া কতজনকে সেল করছস, পচা মাছ ধরাইছস বলতো। তখন আমার কাছে স্বীকার করছে যে ভাই আমার পাতিলা ভর্তি পচা মাছ নিয়ে আসছিলাম, এই পাঁচটা মাছই ছিল, এই পাঁচটা মাছ দেখায় আমি সবগুলা মাছ সেল করছি। আমি কি এই জন্যই তো তুই পঁয়ত্রিশশো টাকার মাছ, চার হাজার টাকার মাছ তুই আমারে দুই হাজার টাকায় দিয়ে দিতে চাচ্ছস। যাই হোক, এই ভিডিওটা মূলত সতর্কমূলক, আপনাদেরকে বোঝানোর জন্য করছি। তো যাই হোক, যদি এই ভিডিওর মধ্যে কোনো গালিমন্দ থেকে থাকে, যদি কোনো ধরনের ফলস থেকে থাকে, ক্ষমাস্বরূপ দেখবেন। তো আসসালামু আলাইকুম।